ওহো, সেই একের রানলি সেই মজা হবে না, তাই না? সেই মজা হবে না। বর্ষার আগমন, শুভেচ্ছা স্বাগতম, মানে খুব সুন্দর লাগতেছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, ভিডিওটা করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অল অফ গাইস, কেমন আছেন আপনারা? যাই হোক, আমাদের এখানে পানি আসা শুরু হয়ে গেছে, গুটি গুটি পায়ে পানি চলে আসতেছে, যদিও বর্ষা আগের মতো বড় হয় না। তো আউটলুক ওভারলুক সব কিছু দেখাচ্ছি। পোলাপানরা এখানে নৌকায় ঘোরার জন্য অতি ব্যস্ত হয়ে গেছে, মাছ চাষিরা দাঁড়ায় আছে এবং সবুজ ঘাসে ঘেরা।
এই টাকা নৌকা উঠে ভিডিও।
এই যে দেখেন কত পিচ্ছি পিচ্ছি বাচ্চা, এরা সবাই সাঁতার জানে, আবার অনেকে জানে না, আবার শিখতেছে বা শিখবে। যাই হোক, পোলাপানরা নৌকায় উঠতেছে ঘোরার জন্য। তো আসলে এখানে ওই গুটি গুটি পানি হয়েছে আর কি, অল্প পানি, তো অল্প পানির ভিতরে একটু মজা নিতেছে। এটা গ্রামগঞ্জ মানে অসাধারণ অসাধারণ মাছ মারতেছে। মাছ মারার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। ওখানে দেখা যাচ্ছে যে মাছ আছে, দাদি ভাই ভাইস্তে অনেকে এই ছোট ছোট মাছ মারতেছে।
একটু পানিতে নামতেছি, দীর্ঘ অনেকদিন পরে বর্ষা কিন্তু তেমন একটা হয় না আমাদের এখানে, তো বর্ষাকে স্বাগতম জানানোর জন্য পানির পরশ নিচ্ছে। পোলাপানরা এই যে নৌকায় উঠছে, উঠে মজা করতেছে ওরা। বাড়ির ধারে পানি আসা শুরু হয়ে গেছে কোন কোন কইরা। ধাক্কা দিস, দাঁড়া দাঁড়া, উঠবি না তুই? পানির ভিতরে হাঁটার চেষ্টা করতেছি এবং হাইটা পানির পরশ বা গ্রামের প্রথম বর্ষার পরশটা নিতেছি। মিঠুন বাড়ি থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, মিঠুন হাই দিতেছে, ঠিক আছে। সাঁতার জানিস? হ্যাঁ, নৌকা ধাক্কা ধাক্কি করতেছিস। যাই হোক, আমি ভিজতেছি, এখানে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। গ্রাম লোকাল মানে কি বুঝে নিত। এই যে আমার চাচারে দেখাচ্ছি আবার মাছ। তাম্বের তাম্বের কে স্কুল আছে? কে ইসমাইল, সে ছোট্ট ইসমাইল বড় হয়ে গেছে, দেখেন পানির ভিতরে ওল্ডুক খেলায় বেড়াচ্ছে, ঠিক আছে। কিউট বোতল না মাছ উঠলো।
ভিডিও
এইটা কি আর আকর্ষণ, আমাকে মূল আকর্ষণ কি জানো এটা মূল আকর্ষণ, এটা আমাদের মূল আকর্ষণ। চাচা কিছু কবেন? মাছ মারতেছে, মাছ মারার ভিডিও। তো আশেপাশে পরিবেশটা কেবল পানি আসতেছে এবং গ্রাম্য যে প্রাণচঞ্চল পরিবেশ এবং পানি আসতেছে, মানে ভালো লাগে আর কি স্মৃতি।
করতাম। আব্বু
এই
আব্বু জামা
তাড়াতাড়ি বালতি নিয়ে যায়, জায়গায় মাছ পাইছে মনে হয়, বড় মাছ।
আব্বু জামা
হ্যাঁ ভাই জামা গুছা।
যায় না। আর এই
কাকিরা আবার মাছ মারা দেখতেছে বাড়ির নিচে নাইমে কি মাছ পাওয়া যায় দেখি।
রাকিব দৌড় দিতেছে, মাছ ধরায় ব্যস্ত, পোলাপান খেলাধুলা করতেছে। সবুজ আকাশ বাতাস মাঠ।
কত বড় ট্যাংরা গেল তো বলে।
আমি যদি সেটটা নিয়ে পড়ে যাই তাহলে কেমন হবে না? এক সের মজা হবে শাক দিয়া, এক সের মজা। এটা শেষ করতেছি, পোলাপান আনন্দ বিনোদন করতেছে, নৌকা কিভাবে ঘুরতেছে দেখেন। পড়ে যাস না কিন্তু আবার।